না, আসলে দেখেন, এটা টোটালি ওনার অ্যান্ড ম্যানেজমেন্টদের কল। বিজয় ভাইয়ের সাথে তো আমার আমি অনেক দিন ধরে খেলছি আন্ডার নাইনটিন থেকে, তো ওনাদের সাথে বিজয় ভাইয়েরও কথা হয়েছে, সবাই মিলে ডিসিশন নিছে, তাই আমারে বলছে যে কয়টা ম্যাচ তুমি করো, তাই আমি করা, এটাই আর কিছু না।
এটা কি আইডিয়াল কিনা ভাই?
এটা তাদের ব্যক্তিগত বিষয়, এটা আমার আমার দেখার বিষয় না আসলে।
মেহেদি।
হ্যাঁ
তাসকিন, আহ, আজকে ক্যাচ মিসের খেলা ছিল অনেকটাই, আপনারা চারটা ওরা দুইটা।
হ্যাঁ
তো আপনার বলে তো আপনার এটা ইউজ টু আর কি, তারপরে বলেন একটু কেমন মনে লাগে।
না, আসলে দেখেন স্টার্টটা ভালোই হয়েছিল, পরে পাঁচটা ক্যাচ মিস হয়েছে। এটা যদি একশো নব্বইয়ের জায়গায় একশো পঞ্চাশ ষাট হইতো ডিফারেন্ট গেম হইতেও পারতো। বাট আসলে কি করার, ওভারঅলই একটা ব্যাড ডে গেছে, এটাই আসলে।
আপ- আপনার বলে তো অনেক ক্যাচ মিস হয়, আপনি নিজেই জানেন। আজকে
হ্যাঁ, লাস্ট ম্যাচে হয়েছে, এই ম্যাচে হয়েছে, হয়তো সামনেও হবে, কিন্তু কিছু করার নাই, প্রসেসে থাকতে হবে। এরপরেও আল্লাহ যে কটা উইকেট দেয় সেইগুলো নিয়েই যাইতে হবে। ইম্পর্টেন্টটা হচ্ছে আমি আল্লাহ যাতে আমার সুস্থ রাখে এবং ভালো বোলিং করতে পারি কিনা, এটাই ইম্পর্টেন্ট।
কেন?
সো এই ম্যাচ নিয়ে প্লাস রেজাল্ট নিয়ে যদি জিজ্ঞেস করি যে আরো একটা ডিফিট, সামনে ঢাকা ফেনিক্সের পরে চট্টগ্রামে আরো ম্যাচ বাকি আছে, বাট এই সবকিছু মিলে আর কি লুকিং ফরওয়ার্ড কতটুকু আশা আছে নেক্সট রাউন্ডগুলোতে যাওয়ার? আর আরেকটা হচ্ছে যে এই খারাপ সময় প্লাস পেমেন্ট নিয়েও একটা ইস্যু ছিল, সবকিছু মিলে how do you keep yourself motivated team ক্যাম্পের মধ্যে, হোয়াটস the atmosphere?
হুম হুম না, টু বি অনেস্ট একদম ডে ওয়ান থেকেই কিন্তু ড্রাফটের পরেই মোটামুটি দেখা গেছে যে কম্পেয়ার করলে অন্যান্য টিমগুলোর তুলনায় আমাদের টিমটা একটু উইক, কোয়ালিটিফুল প্লেয়ারের অভাব আছে। বাট যদিও যারা আছে তারাও ভালো প্লেয়ার, বাট কম্পেয়ার যদি অন্য টিমগুলোর সাথে করেন সেই হিসাবে তুলনামূলক একটু উইক। তো এর মধ্যে আরও যখন ব্যাড ডে যায় তাহলে তো বুঝতেই পারছেন কি হয়, ঠিক আছে। তো হোপফুলি আরও তিনটা ম্যাচ আছে, দুইটা ম্যাচ জিতলে দুইটা দুইটা ম্যাচ জিতলে স্টিল we have chance. মানে প্রসেসে থেকে সেরা চেষ্টা করা ছাড়া কিছু করার নাই। যদি চিন্তা করেন ওভারঅল শুধু আজকেরটা না, বেশ কিছু ম্যাচই কিন্তু আমরা হারছি, দু একটা ম্যাচ ক্লোজে যেয়ে দু একটা বাজেভাবে, তো হয়তো আমরা আটটায় মাত্র দুইটা জিতছি। যদিও আমার লাস্ট তিন বছর ধরে এমন এক্সপিরিয়েন্স হচ্ছে, ঠিক আছে, কিন্তু হোপফুলি সামনে বেটার ডেজ আসবে ইনশাল্লাহ অ্যাবাউট বিপিএল।
মনি ভাই।
টিম যেরকমই করুক, আপনার তো পারফরমেন্সটা খুব ভালো হচ্ছে আজকে উইকেট লাগে, তো এইটা কিভাবে দেখেন?
আলহামদুলিল্লাহ।
মানে বিশেষ করে যে উইকেটে এবার খেলা হচ্ছে সেখানে তো আসলে উইকেট বের করা বোলারদের জন্য খুব টাফ, একদমই ব্যাটসম্যানদের জন্য সুইটেবল কন্ডিশন। সেখানে আপনার বোলিংটাকে আপনি কিভাবে অ্যানালাইজ করেন? আপনি কি টেকনিক ইউজ করে সাকসেসটা পান?
না, আসলে রকেট সায়েন্স তো নাই ভাইয়া। আমি জাস্ট আমি প্রত্যেকটা ম্যাচ থেকে বা সিচুয়েশনের ডিমান্ড অনুযায়ী এবং নিজের এক্সপিরিয়েন্স থেকে এক্সিকিউট করার ট্রাই করছি এবং লাস্ট কিছু বছর ধরে একই প্রসেসে আছি যে কিভাবে নিজের ইমপ্রুভমেন্ট বাইর করা যায়, কিভাবে ওয়ার্ল্ড ক্লাস হয়ে আরও টপে থাকা যায়। স্বপ্ন তো অনেক বড়, এর জন্য ডে ইন ডে আউট চেষ্টা করি। হ্যাঁ, হয়তো sometimes as a player bad day যাইতেই পারে, কিন্তু ভালো হোক খারাপ হোক সব প্রত্যেক দিনই আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। নতুন করে শুরু করার চেষ্টা করছি আর কি।
সাত।
হ্যাঁ,
আপনি যেহেতু একটু ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছেন, আরেকটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে একটু জিজ্ঞেস করবো যে পিএসএল এ আপনার ব্যাপারে, মানে আপনার টিমমেট, আপনার কোচ একটা আভাস দিয়েছিল, কিন্তু সেটা তো হলো না আসলে। তো এটা কি আসলে একটু আপসেটিং কিনা যে এত ভালো ছন্দে ছিলেন আসলে?
না, আপসেটিং না। আমি তো আপসেটিং এর কি আছে, সব থেকে বড় জিনিস আমি যদি আমার নিজের ন্যাশনরে ভালো মতো সার্ভ করতে পারি এবং যেখানেই খেলতে পারি, যদি ভালো করতে পারি, অপরচুনিটি অনেক আসবে। এর আগে তো তিনবার আইপিএল এর সুযোগ পেয়েও যেতে পারিনি। আপসেটিং হলে এতদিন তো গলায় দড়ি দিয়ে মরে যাওয়ার কথা। তো ওটা তো আপসেটিং না, আমি একদমই আপসেট না।
আরে আইপিএল যেহেতু
আমার তকদিরে যেটা আছে, সামনে অনেক অপরচুনিটি আসবে ইনশাল্লাহ।
আইপিএল যেহেতু বললেন, এবার আসলে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, মানে এটা কি আপনি একটু ভেরিফাই করবেন কিনা যে আসলে কারোর সাথে কথা হচ্ছে কিনা,
না, আসলে এটা আমি মানে অ্যাকচুয়ালি হয়তো কিছু মানে কেউ হয়তো যেহেতু ড্রাফটে পিক হয়নি, কারো রিপ্লেসমেন্টের প্রয়োজন হলে নিতেও পারে, সেম অ্যাজ পিএসএল।
আপনার সাথে কারো কথা হয়েছে কিনা আসলে?
ওইখানেও এই আসলে ইন্ডিভিজুয়ালি আমার সাথে এখনো কারোর কথা হয়নি, কারণ নর্মালি কিন্তু প্লেয়ারের সাথে ডিরেক্ট কথা হয় না, এজেন্টদের কথা হয়, ঠিক আছে? তো আমার সাথে কারো কথা হয়নি।
তাসকিন, আপনি বলছিলেন যে আসলে ভালো প্লেয়ারদের সাথে খেলতে পারলে ভালো লাগতো। লোকাল যে প্লেয়ার রয়েছে সেখানে একটু দুর্বলতা রয়েছে, এর বাইরে বিদেশি যে ক্রিকেটার রয়েছে, মিগুয়েল কামিন্সের কথা যদি বলি, তিনি অনেক বছর আসলে খেলেননি টিম ইন্ডিয়াতে, সেই জায়গাটা কি একটু আফসোস হচ্ছে কিনা, আরো ভালো হতে পারতো?
না, আসলে দেখেন, আমি আমাদের কোনো প্লেয়ারকেই ছোট করতে চাই না, কিন্তু কম্পারেটিভলি অন্য টিমের তুলনায় আমাদের টিমটা উইক ওভারঅল। আপনি ফরেন বলেন, লোকাল বলেন, লোকাল তিন চারজন মার্কি প্লেয়ার আছে আমি সহ, আর বিদেশিগুলোও এক্সেপ্ট রায়ান বালার, হারিস ছাড়া ওরকম বিগ নেম বা কি প্লেয়ার নাই আসলে। এখন এটা হয়তো শুরু থেকেও তেমন পাচ্ছেও না বা আগে যোগাযোগ করেনি, এটাও ইস্যু হইতে পারে, কারণ অ্যাট এ টাইম দুই তিনটা লিগও চলছে। তো এই জন্য ধরেন আসলে এটা আমার মনে হয় যারা টিম করেছিল স্টার্টিংয়ে, কারণ আমিও ড্রাফটে পিক হয়েছিলাম, তো টিম যারা করেছে এটা হয়তো তাদের একটা স্টার্টিংয়ে মিস্টেক ছিল।
Last one.
আপনার বাবা বলছিলেন যে আইপিএল এ যদি সুযোগ হয় তাহলে কলকাতা নাইট রাইডার্স দল আপনাকে দেখবে। মানে আপনার কোনো এমন ইচ্ছা আছে দলের চয়েস?
না, আমার ইচ্ছা বাংলাদেশ টিমে আরো লম্বা সময় খেলার, ভালো খেলা। এটাই। Thank you.
Okay, thank you.
Okay.
বার্লার একটা আপডেট।
বাইরের আপডেট আমি পাঠিয়ে দিচ্ছি।